চলে আসছি একজন কলেজ ছাত্রের ছাগলের খামারে। উনি একজন প্রান্তিক খামারি। মোটামুটি করোনা যে সময় শুরু হয় সেই সময়কাল থেকে ওই নিয়ে হচ্ছে ছাগল লালন পালন করেন, অনেক টাকা ছাগল বিক্রি করছে। মানে ওনার বাচ্চা আমি নিজেই একটা ছাগলের বাচ্চা মোটামুটি 80-84 হাজার টাকা বিক্রি করেছে, আমার প্রতিবেদনের মাধ্যমে বিক্রি হয়েছে। হ্যাঁ, দেখ ওনার কিছু ছাগল আছে, বাচ্চা ছাগল, বাচ্চা বিক্রির মতো ছাগল আছে। এই বাচ্চাগুলো আপনাদেরকে দেখাবো নাকি ভাই?
জি ভাই, আমার নাম মোহাম্মদ রাইসুল ইসলাম অরিক।
আচ্ছা, কি নাম আপনার? অরি না?
অরিক।
অরিক। আচ্ছা, কোথায় লেখাপড়া করেন?
আমি নাটোর NS নবাব সিরাজউদ্দৌলা কলেজে ডিগ্রি দ্বিতীয় বর্ষের ছাত্র।
ডিগ্রি দ্বিতীয় বর্ষের ছাত্র। আচ্ছা, এই যে ছাগল পালন আমি যেটা বলছি করোনার মধ্যে থেকে শুরু হয়, সঠিক?
জি সঠিক।
আচ্ছা, বাচ্চা তো অনেক বিক্রি করছেন।
জি অবশ্যই, বাচ্চা এই পর্যন্ত 3-4 বছর হয়ে গেছে মোটামুটি।
জি, অনেক।
বাচ্চা 7-8 পিস বিক্রি করছে। আবার আমার তো ধরেন যে 14টা এখন আছে, মোটামুটি প্রায় 20টার মতো হয়ে গেছিল।
14টা এখন আছে, 14 হয়ে গেছে। এইভাবে কথা বললে আপনারা বুঝতে পারবেন না। ওর ভিডিওটা দেখেন। মোটামুটি দুইটা ছাগল থেকে যা কিছু, দুইটা ছাগল থেকে বেশি না, দুইটা ছাগল কিনছিল, তার থেকে ওর সবগুলো ছাগল হয়েছে। একটু মনোযোগ সহকারে লালন পালন করেন, দেখেন আপনারাও রেজাল্ট পাবেন ওর মতো। হ্যাঁ, যাক, স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, ওনার সাথে বিস্তারিত কথা বলে নেন। ছাগলগুলো আগে ওর দেখাই। বাচ্চা কত সুন্দর লাগতেছে না? অনেক সুন্দর লাগতেছে বাচ্চাগুলো। এগুলো সবই বিক্রি করবেন, সবই বিক্রি করবেন।
জি ভাই,
মানে খুব খুশি হয়েছি যে আপনি অন্তত ক্যামেরার মধ্যে আসছেন, ক্যামেরার সামনে আসছেন। কারণ হচ্ছে যে ভাই, আপনাদের থেকে মানে ব্যবসায়ী যারা কিনে নিয়ে অনেক টাকা বিক্রি হয় করেন, আপনারা কিন্তু সঠিক দামটা পান না।
জি ভাই অবশ্যই। হ্যাঁ, না আমরা তো পাই না
হ্যাঁ, পায় না, ওনারা সঠিক দামটা পায় না। তারপরেও আমি দেখাই আগে ওর খামারটাকে দেখাই। আসেন, ছেড়ে দেন, বাচ্চা ছেড়ে দেন, সমস্যা নেই। আচ্ছা, এরকম প্রথম গল্প থেকে আমরা শুরু করবো। হ্যাঁ অরিক ভাই, প্রথম গল্প থেকে শুরু করব যে প্রথম কোন ছাগলটা উনি নিয়েছিল, তারপর থেকে কোনটা বেরিয়েছে একটু দেখাই।
ভাই, পাতা। হ্যাঁ জি ভাই।
প্রথম কোন ছাগল কিনছিলেন?
ভাই এটা আর হচ্ছে আপনার এই যে এই ছাগলটা,
তুলেন। এই যে দুইটা ছাগল কত দিয়ে কিনছিলেন?
এই দুইটা ছাগল, এইটার এই দুইটা ছাগল আমি 1,20,000 টাকা দাম চাইছিল, 1 লক্ষ টাকা দিয়ে আমি নিছিলাম।
জি,
মানে আত্মীয় তো আমার কাছের মানুষ, 1 লক্ষ টাকা দিয়ে কিনছিলাম
1 লক্ষ। আত্মীয়। জি, এই এক ছাগল আর এই ছাগল 1 লক্ষ টাকাতে কিনছিলেন।
একটা ছাগল।
আচ্ছা, প্রথমে বাচ্চা হয়েছিল কোনটার?
প্রথমে বাচ্চা হয়েছিল এটার, এই বাচ্চা এই যে, হ্যাঁ এটার দুইটা বাচ্চা হয়েছিল ভাই, পাঠার বাচ্চা দুইটা বিক্রি করছিলাম।
আচ্ছা, এ বাচ্চা আছে? আচ্ছা,
আর দুইটা বাচ্চা এই যে এটা, মানে সাদাটার বাচ্চা এটা, হ্যাঁ সাদাটার বাচ্চা এটা।
এটা ওর বাচ্চা কয়টা বিক্রি করছেন?
ওর বাচ্চা বিক্রি করছি প্রথমে একটা, পরে তিনটা, চারটা বিক্রি করছি এই পর্যন্ত।
4টা।
জি হ্যাঁ, এই একটা থেকে গেছে।
আচ্ছা, একটা থেকে গেছে। আচ্ছা, 4টা কত দিয়ে বিক্রি করছিলেন?
চারটা বাচ্চা মোটামুটি প্রায় 1,20,000 টাকা বিক্রি করছিলাম।
1,20,000 টাকা বেচছেন। আচ্ছা, তারপরে এইটা, এটা কয়টা বাচ্চা পাইছেন?
জি এটার বাচ্চা পেয়েছে হচ্ছে একটা, দুটো, তিনটা, চারটা।
4টা। আচ্ছা, এইটা বাচ্চা কত বেচছিলাম আমরা সেই সময়?
এটার বাচ্চা বিক্রি করা হয়েছে মোটামুটি আমি বেচছিলাম
আপনি বেচছিলেন কত দিয়ে? ও ওইটা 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 বাচ্চা।
ওইটার বাচ্চা, এটার মায়ের ওইটার বাচ্চা,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা
এটার বাচ্চা বিক্রি করা হয়েছে 40, 40, 80, 80 আর হচ্ছে আপনার 25, 1,05,000 টাকা।
হ্যাঁ, 1,05,000 টাকা।
আবার ধরেন যে আমার এর বাচ্চা আরো আছে, হ্যাঁ ওই যে ওইটা, ওই একটা বাচ্চা,
আরও আছে, এই যে এই যে, জি,
এই একটা বাচ্চা, আর এটা প্রথম বাচ্চা ছিল, এই প্রথম বাচ্চা।
এই ছাগলটার প্রথম বাচ্চা।
এর সাথে পাঠার বাচ্চা ছিল, পাঠার বাচ্চা বিক্রি করে দিয়েছি, আর পাঠির বাচ্চা রেখে দিয়েছিলাম
এইটা দিয়ে পাঠার বাচ্চা বিক্রি হয়েছিল কত টাকা ভাই?
ভাই। 80,000 টাকা বিক্রি হয়েছিল, 80,000 টাকা বিক্রি হয়েছিল,
80,000 টাকা বিক্রি হয়েছিল। মানে আপনার থেকে ব্যাপারী কত দিন ছিল?
74,000 টাকা, 6,000 টাকা উনি লাভ করছিল।
74,000 টাকা, 6,000 টাকা লাভ করেছিল। মানে ওনার কাছ থেকে 74,000 কিনে আমার প্রতিবেদনে মোটামুটি 6,000 টাকা প্রফিট করেছিল উনি, লাভ করে বিক্রি করেছে।
জি,
এই ছাগলটার একটা পাঠা বাচ্চা ছিল, অনেক সুন্দর গেটআপের।
পাঠার বাচ্চা, জিবলা যুক্ত পাঠা,
যাক, এইভাবে বললে আপনারা বুঝতে পারবেন। এক কথা বলতে গেলে এই ছাগলটা ওনার হচ্ছে মূল ছাগল। আর এখন দেখতে পাচ্ছেন যেগুলো ছাগল সবগুলোই দুইটা ছাগলের জ্বর সব। এই যে যা বাচ্চা টাচ্চা আছে সব ওই দুইটা ছাগল থেকে তৈরি।
দুইটা ছাগল। জি ভাই,
এর মধ্যে আবার যে বাচ্চা ছাগলগুলো বিক্রি করছে মোটামুটি লাভবান তো আপনি।
জি ভাই, অবশ্যই লাভবান। লাভবান না হলে কি, যদি লাভবান না হইতাম তাহলে তো আর এত ছাগল থাকতো না বাসায়।
হ্যাঁ জি জি,
তাহলে তো ধরেন যে 1-1.5 বছর পালার পর আমি সব বিক্রি করে বলতাম যে আমি ছাগল পাইলে লস।
লস। হুম
আমি তো ধরেন যে লসের খাতায় নাই, আমার লাভে আছে।
হুম
তারপরে 14টা প্রায় 20টা ছাগল হয়েছে দুইটা থেকে ভাই।
হুম হুম
আমি একজন স্টুডেন্ট মানুষ, আপনার ধরেন যে এইভাবে আমি চলতেছি, আমার হাত খরচ চলতেছে।
জি,
তারপরে পাশাপাশি এই যে এখানে একটা জমি 12.5 লক্ষ টাকা দিয়ে নিছি, এখান থেকে মনে করেন যে মোটামুটি 4 লাখ ছাগল বেচে মোটামুটি 2.5-3 লাখ টাকা দেওয়া হয়েছে ওখানে ছাগল বিক্রি, বাচ্চার টাকা।
আপনি দিয়েছেন। আচ্ছা, ছাগল বিক্রি করে বিক্রি করে। তাহলে দেখেন আপনারা, আচ্ছা আপনি তো আমার ভিডিও সবসময় দেখেন, তো অনেকজন কমেন্ট করে যে ছাগল পালা লস, ছাগল পালে পাগলে, এগুলা কি আসলে মানে এক ধরনের কথা কি, এগুলো কি দৃষ্টিকোণ থেকে দেখবেন?
জি ভাই। ভাই আমার হয়তোবা তাদের ক্ষেত্রে কি বলতে পারবো না, কিন্তু আমার ক্ষেত্রে আমি বলতে পারবো যে আমি সফল ভাই, স্বাবলম্বী।
জি জি জি,
আমার সফল হয়েছে, আমি সফলতা অর্জন করছি, না হলে ভাই এত ছাগল তো থাকার প্রয়োজন ছিল না।
ছিল না। জি আসেন, বিষয় হচ্ছে ভাই, নতুন জুতার দোকান, নতুন জুতার দোকান দিয়েও কেউ ব্যবসা করতে পারে না। আবার যারা টোকায় এই পুরাতন জুতা কুড়ায় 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 বিক্রি করে, এরাই দেখাচ্ছে লাভ, মানে কোটিপতি হয়ে যায়। আর যারা নতুন দোকান দেয় এরাও কিন্তু পারে না। এক কথা বলতে গেলে যে সবাই সব জিনিস করতে পারে না, নাকি ভাই?
জি ভাই, জি,
সবার সব জিনিসের ধৈর্য।
ধৈর্য থাকতে হবে ভাই, 4টা বছরের সফলতা
4টা বছরের সফলতা উনি করোনার মধ্যে থেকে শুরু করছিল। এই যে এই ঘরটায় থাকে, এই ঘরটায় থাকে এই যে বাচ্চা। দেখ এই বাচ্চাগুলো বিক্রি হবে সব একটা একটা করে আমি আপনাদেরকে দেখাবো। আচ্ছা, এই যে ভ্যাকসিন ট্যাকসিন যেগুলো আছে
ভাই। পিপিআর এর ভ্যাকসিন কমপ্লিট করা আছে আমার, একদম যেদিন দিয়েছে একদম ভিডিও করা আছে।
কমপ্লিট করা আছে,
তখন ভাই এই বাচ্চাগুলো ছোট ছিল, মাত্র এক মাস, এক মাসেরও কম ছিল।
ছোট ছিল কম ছিল, আর এগুলো ভ্যাকসিন কি কেউ করে দিয়েছেন আপনি নিজে করেন?
না ভাই, আমার তো ওই যে উপজেলা থেকে আমরা সরকারি ভ্যাকসিন পাইছিলাম, ওখান থেকে ভাই ভ্যাকসিন করা।
জি, তাহলে দেখেন দুইটা ছাগল থেকে ওনার বাড়ি আজকে ভরে গেছে মোটামুটি। এখন 14 পিস আছে নাকি না বেশি?
জি ভাই, 14 পিস আছে
আরেক ভাই, এটা কি পাঠা বাচ্চা?
জি ভাই, এটা পাঠা বাচ্চা।
এর মায়ের কয়টা বাচ্চা পাইছেন?
এর মায়ের বাচ্চা পাইছি মোটামুটি 7টা।
7টা।
জি, এরা ভাই বোন আছে।
এখন এরা ভাই বোন আছে। আচ্ছা, একটা একটা করে দেখাই। হ্যাঁ, ওনার কিন্তু অভিজ্ঞতা নাই এরকম করে বাচ্চা। ও এটা না, এটা বোন, পাঠা বাচ্চা।
হ্যাঁ, ওইটা ওই যে যাচ্ছে, ওইটা পাঠি বাচ্চা আর এটা পাঠা বাচ্চা।
যাক, আপনারা চাইলে জোড়াও নিতে পারবেন, আবার মনে করেন যে পাঠা আলাদা নেবেন, পাঠি আলাদা নেবেন, তাও নিতে পারবেন। ভাই, এই পাঠার বয়স কেমন যাচ্ছে অ্যাকুরেট বলেন?
ভাই এই বাচ্চারা ভাই 4 মাসের কয়েকদিন বেশি হবে ভাই, খুব বেশি হবে না, মানে 5 মাসের কম হবে।
বেশি হবে। আচ্ছা, 5 মাসে কম হবে। আচ্ছা,
আমার তো বাড়ির বাচ্চা ভাই, আমার হিসাবের বাচ্চা
হিসাবে বাচ্চা। কত টাকা নেবেন এটা?
ভাই। এই বাচ্চাটার দাম আমি 45,000 টাকা চাচ্ছি।
চাওয়া দাম 45,000।
জি ভাই, এই তো সামান্য কিছু করা যাবে।
আচ্ছা, দরদাম করা যাবে সামান্য কিছু, দেখ দরদাম করা যাবে ভাই। হ্যাঁ, ওইটাতে হচ্ছে মেয়ে বাচ্চাটা,
হ্যাঁ, ওটার মেয়ে বাচ্চা, যে পাঠার জোড়া।
পাঠার বোন, পাঠার জোড়া এটা। হ্যাঁ, আলাদা আলাদা দেখাচ্ছে, আপনার চাইলে জোড়াও নিতে পারবেন। এটা 4 মাসের ওই একই বয়স তো।
জি ভাই, 4 মাস একই বয়স।
এই যে দেখেন তোতাপুরি বাচ্চা, এই যে পাঠা, এই দেখো, যাও তুমি ওইদিকে যাও। পাঠা এবং পাঠি চাইলে জোড়া নিতে পারবেন, আলাদা নিতে পারবেন। ভাই, পাঠিটা দাম চাচ্ছেন কত?
পাঠি ভাই 35,000 টাকা।
35,000 টাকা দাম চাচ্ছিলেন।
জি
আচ্ছা, দরদাম করা যাবে?
ভাই, পাঠিতে করা যাবে না ভাই, না এটা জোড়া নিলে তখন একটা হিসাব ভাই।
করা যাবে না। হুম হুম হুম। আপনারা ওই যে এক জোড়া বাচ্চা আমার এক দর্শক নিয়েছিল না?
জি ভাই,
আচ্ছা, এই বাচ্চা কত বেচছিলেন আপনারা সে সময়?
ভাই 64,000 টাকা বিক্রি হয়েছিল, আমি 40,000 টাকা বিক্রি করছিলাম।
না, আপনারা বেচছিলেন কত দেয়? 40,000।
জি ভাই,
আপনারা 40,000 বেচছিলেন, আর ওই ব্যাপারী ভাই, ব্যাপারী 64,000 টাকা বিক্রি করছিল।
ব্যাপারী 64,000 টাকা বিক্রি। জি ভাই, 20-24 হাজার টাকা।
মোটামুটি 20,000 টাকা লাভ হয়েছিল, 20,000 টাকা লাভ হয়েছিল। এগুলো কি আসলে মার্কেট যেরকম বিক্রি করতে হবে, আপনাদের ভুল হয়েছিল তখন, বেচতে ভুল হয়েছে।
জি জি ভাই, অবশ্যই
দেখ, এইটা দাম চাইছেন 35,000 না?
35,000।
35,000 টাকা দাম চাইছে উনি। আচ্ছা, আরও একটি বাচ্চা, এর মেয়ে বাচ্চা।
জি ভাই, মেয়ে বাচ্চা।
আচ্ছা, ওর মা কি এরকম দেখতে?
আর মা ভাই চকলেট কালার।
ওই যে এগুলো না?
হ্যাঁ, যে এটা, যে এটা।
ও আচ্ছা আচ্ছা, প্রথমে যে চকলেট দেখালাম, চকলেট কালার। ওর মায়েরও তো অনেক কটা বাচ্চা হয়েছেন, 3টে বাচ্চা হয়েছে।
জি, 3টা বাচ্চা দিয়েছে।
এটা কি ওই যে 84,000 টাকার?
হ্যাঁ, যে পাঠার বাচ্চা বিক্রি করছিলাম, ওইটা আসছে 74,000,
84,000 টাকা, 74,000 টাকা আপনি বেচছেন। 74,000 টাকার ঘরেরই মা এটা, মায়েরই বাচ্চা এটা। আচ্ছা, এই বাচ্চাটা বিক্রির জন্য কেমন দাম চাচ্ছেন? এটা 45,000 টাকা।
45,000 টাকা ভাই।
আচ্ছা, দরদাম করা যাবে ভাই?
ভাই কিছু করা যাবে না ভাই।
কিছু করা যাবে? ভ্যাকসিন সব কমপ্লিট?
জি ভাই, ভ্যাকসিন কমপ্লিট।
ওইটু ওই পাশে ঘুরান তো দেখি। আচ্ছা, খাওয়া দাওয়া কি ভুসি খাওয়ার নাকি?
খালি ভাই ভুসি আওর খায়, পাতা খায়, কাঁঠাল পাতা।
পাতা, কাঁঠালে পাতা কিনেন?
জি ভাই, আমাদের তো আর ইয়া নাই না, গাছ নেই,
গাছ নেই আমাদের দিকে, পাতাটা অ্যাভেলেবেল পাওয়া যায় তো, আরও পাওয়া যাচ্ছে না।
এখন তো আরো পাওয়া যাচ্ছে না।
আচ্ছা যাক, 45,000 টাকা দাম থাকলো। তারপর আপনারা কথা বলে নেন। একবারে খামারের ছাগল, সুস্থ সবল ছাগল, যদি মনে হয় যে না নেওয়া আপনার জন্য জরুরি তাহলে নিয়েন ভাই, জোর জুলুম কিছু নাই নাকি ভাই?
জি ভাই, না জোর করে রেখে আর কোনো কিছু।
জি, করা যায় না ভাই। এই বাচ্চাটা কি বাচ্চা?
মেয়ে বাচ্চা ভাই, এটাও,
মেয়ে বাচ্চা। ওইটার চাইতে বয়সে কম।
এটার থেকে বয়স একটু কম, 3.5 মাস, 15 দিন কম বাড়া ভাই।
আচ্ছা, কতদিন যাবে তাও? 3.5 মাস, মানে 15 দিন, 15 দিন কম বেশি হয়ে গেছে, 15 দিন কম বেশি হয়ে গেছে। আচ্ছা, এর মায়ের বাচ্চা কয়টা এখন, কয়টা আছে এর সাথে একটা আছে পাঠা বাচ্চা আছে, একই কালার।
দুইটা আছে ভাই। হ্যাঁ, পাঠার বাচ্চা আছে এর সাথে, একই কালার।
আচ্ছা আচ্ছা, এইটার দাম চাচ্ছেন কত?
এটার দাম চাচ্ছে ভাই 35,000 টাকা।
35,000 টাকা। ও পাশে ঘুরান দেখি একটু।
ওই পাশে ঘুরান, এই যে দেখেন 35,000 টাকা পাবেন অরিক ভাইয়ের কাছ থেকে এই ছাগলটি, নাকি ভাই?
জি ভাই।
আচ্ছা, দরদাম হবে নাকি ফিক্সড প্রাইস?
ভাই এটা দরদাম হবে না, তবে যদি কেউ এসে নিয়ে যায় তাহলে তার জন্য অবশ্যই সম্মানী কিছু করব।
হবে না, করবে। এটা কিসের বাচ্চা ভাই?
এটা একটা পাঠা বাচ্চা ভাই।
পাঠা বাচ্চা। ওই যে যেটা দেখালাম ওর ভাই, ওইটার ভাই এটা।
হ্যাঁ, এর আগে যেটা দেখানো ওটা।
হ্যাঁ, সব একই ছাগল ভাই, হ্যাঁ মানে একই ব্লাড লাইন সব।
হ্যাঁ,
ও দুই মানে ওনার দুইটা ছাগল থেকে এতগুলো ছাগল। ভাই এটা বয়স কেমন যাবে?
এটার বয়স ভাই যে 3.5 মাস,
3.5 মাস। 3.5 মাস বয়স। আচ্ছা, 3.5 মাস বয়সে এই পাঠাটা কেমন দাম চাচ্ছেন?
30,000 টাকা হচ্ছে ভাই।
30,000 টাকা।
জি
আচ্ছা, এইটা কি দরদাম করতে পারবে কেউ?
ভাই, সামান্য কিছু, মানে খুব কম বাড়া হবে না।
আচ্ছা, খুব কম মারা হবে না, মুখ দেখা দিই। 30,000 টাকায় হালকা পাতলা আপনারা দরদাম করে নিতে পারবেন। দেখেন লাস্ট একটি বাচ্চা, খুব যন্ত্রণা করলো ভাই, না ভাই?
জি ভাই,
আচ্ছা, এটা লাস্ট। মা কোনটা এটা?
এটার মা হচ্ছে যে এই এটা,
ওই যে শুয়ে আছে এটা। আচ্ছা, উঠো উঠো উঠো। ও তাহলে নানি কোনটা ভাই?
নানি হচ্ছে ওই যে সাদাটা।
এই যে এটা, মানে বাচ্চার নানি এটা, ওর মা হলো এটা। <laughs> আচ্ছা, এই বাচ্চার বয়স কেমন যাচ্ছে?
এই বাচ্চা বয়স 3 মাস এরকম।
3 মাসে কম। কত দাম চাচ্ছেন?
জি ভাই, এটার দাম হচ্ছে 25,000।
25,000 টাকা। আচ্ছা, একদম নেবেন?
জি ভাই, এটা এক জি পাঠা বাচ্চা,
পাঠা বাচ্চা। আচ্ছা, এটা খাসি করা যাবে?
খাসি হ্যাঁ করা যাবে
করা যাবে। তাহলে কত দাম চান ভাই?
25,000 টাকা।
25,000 টাকা। দরদাম হবে তো সামান্য কিছু।
জি সামান্য কিছু ভাই এখানে।
আচ্ছা, এই যে এতগুলো বড় ছাগল, এই বড় আপনি বড় এমনিতে বড় ছাগল বা গাভিন টাভিন আছে এরকম ছাগল বেচবেন না একটাও?
ভাই না, আমি গাভিন ছাগল তো বিক্রি করবো না। এই যে এটাই যেমন আছে আপনার 3 মাস
জি জি,
3 মাসের বেশি, 3.5 মাস গাব, ফুল গাব।
3.5 মাস। আচ্ছা,
আপনার ধরেন যে এটা আমি বাচ্চা হলে পরে বাচ্চা বিক্রি করবো ভাই, ছাগল বিক্রি করবো না।
পরে বেচবেন। জি জি, বুঝতে পারছি। আর কোনো মানে বেচার মতো ছাগল?
হ্যাঁ ওটা আছে, একটা গাভিন ছাগল আছে। ও ভাই একটা গাভিন ছাগল আছে,
আচ্ছা, দেখাই আপনাদেরকে। মানে অনেকজন চান তো একটা গাভিন ছাগল নিবেন,
একটা গাভিন ছাগল আছে ভাই। যে না ভাই এটাও,
আমি বলছি এটা রাখবেন আপনি, বুঝতে পারছি। কয় দাঁত যাচ্ছে এটা?
এটা ভাই এই দেখেন নিউ অ্যাডাল্ট, এখনো দাঁত পড়েনি।
ও অদাতা, দাঁতেই নেই, দাঁতেই নেই। এই গাভিন কতদিন?
গাভিন মোটামুটি 3 মাস ভাই, 3 মাস প্লাস আছে।
3 মাস প্লাস।
জি
3 মাস প্লাস। বাচ্চা কতদিন পর দিবে তার?
ভাই, বাচ্চা দেবে মোটামুটি ধরেন যে ঈদেরও 15 দিন পর, মানে 15 থেকে 20 দিন পর বাচ্চা দেবে।
ঈদের পরে, 15 থেকে 20 দিন পরে বাচ্চা দিবে। অদাতা একটা গাভিন ছাগল। হ্যাঁ
এই দেখেন ভাই, এই দেখেন, এই দেখেন
জি, জি, বুঝতে পারছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো ছাগলটা, ভালো, খুবই সুন্দর কোয়ালিটি ছাগলটা, একদম সুস্থ সবল ছাগল, এটা হলো সবচেয়ে বড় কথা।
নতুন ছাগল। জি এই যে
আর প্রান্তিক খামারি যা পাবেন কথা অ্যাকুরেট পাবেন, কোনো ভংসং কথা চলবে না।
বাচ্চা না হলে ভাই ছাগল দিয়ে আমাকে, আপনি তো আছেন, যদি বাচ্চা না হয় নিয়ে যাওয়ার পর তারপরে যে কোনো ব্যবস্থা নেবেন, আমি মাথা বেঁধে নেবো ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি, বুঝতে পারছি। আচ্ছা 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 আচ্ছা, একটু সে ঘুরান। এইটা বিক্রির জন্য দাম চাচ্ছেন কত ভাই?
ভাই 55,000 টাকা দাম।
55,000 টাকা দাম চাচ্ছেন।
জি ভাই।
আচ্ছা, দরদাম করা যাবে না একদম?
ভাই কিছু দরদাম করা যাবে।
কিছু দরদাম করা যাবে।
আচ্ছা ঠিক আছে, এই তো মোটামুটি ছিল।
জি ভাই,
আচ্ছা, এই কেউ না আসতে পারলে কি পাঠিয়ে দিতে পারবেন?
জি ভাই পাঠাতে পারবো, তবে তার যদি সেখানকার বাসের মাধ্যমে পাঠাতে হবে ভাই।
পাঠাতে পারবেন বাসের মাধ্যমে?
আর যদি কেউ এসে নিতে পারে তাহলে তো ধরেন আলহামদুলিল্লাহ, দেখে শুনে নিবে।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, আপনার বাড়ির সামনে বাস দাঁড়ায় কি
যে বাড়ির সামনে না দাঁড়ালেও হয়বতপুর কাউন্টার আছে, আহমেদপুর কাউন্টার আছে, আবার বাড়ির সামনে আমার আব্বু একজন বাস ড্রাইভার।
হয়বতপুর কাউন্টারে? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, সমস্যা নাই। এই যে বাইপাস, এই যে দেখা যাচ্ছে, এই যে দরজার ওই পাশে হলো বাইপাস রোড, এই পাশটা হচ্ছে হয়বতপুর বাজার, এই যে মানে একটু গেলেই, আর এই পাশটা হচ্ছে আহমেদপুর বাজার, খুব কাছাকাছি।
জি ভাই।
হ্যাঁ, যাক ভালো থাকে না ভাই, ঠিক আছে।